বর্তমান প্রতিযোগিতাপূর্ণ চাকরির বাজারে নিজেকে প্রতিষ্ঠিত করা অনেকের কাছেই একটি চ্যালেঞ্জ। তবে সঠিক দিক নির্দেশনা, দক্ষতা উন্নয়ন, সময়োপযোগী প্রস্তুতির মাধ্যমে একটি সফল ক্যারিয়ার গড়া সম্ভব। কিছু নির্দিষ্ট কৌশল অনুসরণ করলে সকলেই আত্মবিশ্বাসের সঙ্গে পেশাগত জগতে প্রবেশ করতে পারবেন। ক্যারিয়ার গঠনের ৫টি সেরা পদ্ধতি হল: ১. নিজেকে জানা আর লক্ষ্য নির্ধারণ করা। ক্যারিয়ার গঠনের প্রথম কাজ হলো নিজেকে জানা, নিজের আগ্রহ, দক্ষতা, ব্যক্তিত্ব সম্পর্কে জানা। এরপর একটি স্পষ্ট বাস্তবসম্মত লক্ষ্য বেছে নিতে হবে। আপনি কী ধরনের পেশায় আগ্রহী, কেমন কাজ আপনাকে আনন্দ দেয়, কোন খাতে আপনার দক্ষতা খাটানো যাবে, এই প্রশ্নগুলোর উত্তরই আপনাকে এগিয়ে রাখবে। আর ২ হচ্ছে দক্ষতা জ্ঞান উন্নয়নে বিভিন্ন রকম কোর্স করা। বর্তমান চাকরির বাজারে ডিগ্রির পাশাপাশি দরকার কার্যকর দক্ষতা। কম্পিউটার প্রযুক্তি জ্ঞান, যোগাযোগ দক্ষতা, দলবদ্ধভাবে কাজের সক্ষমতা, সমস্যা সমাধানের দক্ষতা, অনলাইন কোর্স, ট্রেনিং প্রোগ্রাম, সেমিনারের মাধ্যমে দক্ষতা অর্জন করা এখন সহজ, সাশ্রয়ী। আর ৩ হচ্ছে নেটওয়ার্কিং, পেশাগত সম্পর্ক গড়ে তুলুন। ক্যারিয়ার সফল করার অন্যতম কাজ হলো নেটওয়ার্কিং। আপনি যে খাতে ক্যারিয়ার গড়তে চান সে খাতের অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যম, সেমিনার, ওয়ার্কশপ, চাকরির মেলা এসবের মাধ্যমে পেশাদার নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। আর ৪ হচ্ছে ইন্টার্নশিপ, প্রকৃত অভিজ্ঞতা অর্জন করা। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা যথেষ্ট নয়, বাস্তব জীবনের কাজ শেখা, অভিজ্ঞতা অর্জন করাই ক্যারিয়ারের জন্য বড় প্লাস পয়েন্ট। ইন্টার্নশিপ, স্বেচ্ছাসেবকমূলক কাজ, খণ্ডকালীন কাজের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করলে ভবিষ্যতে চাকরির সুযোগ বাড়ে। আর ৫ হচ্ছে পজিটিভ মানসিকতা, ধারাবাহিকতা সবসময় বজায় রাখুন। ক্যারিয়ার গঠনের পথে হতাশা, প্রত্যাখ্যান, ধীরগতি স্বাভাবিক, তবে সঠিক মনোভাব, ধৈর্যের সঙ্গে এগিয়ে যেতে পারলে সফলতা আসবেই। সবসময় শেখা, নিজেকে আপডেট রাখা, নিজের উপর বিশ্বাস ধরে রাখাই একজন সফল মানুষের কাজ। ক্যারিয়ার গঠনের কোনো শর্টকাট নেই। যদি পরিকল্পনা, অধ্যবসায়, পজিটিভ মন মানসিকতা থাকে, তাহলে সবার জন্য সাফল্যের দরজা একের পর এক খুলে যাবে। আজ থেকেই শুরু হোক নিজের সফলতার জন্য কাজ করা, কারণ একটি প্রতিষ্ঠিত ক্যারিয়ারই পারে জীবনকে সহজ, সুন্দর করে তুলতে।